নমস্কার। আপনার বাচ্চা কি খেতে চায় না, সব সময় ক্লান্ত থাকে বা রোগে পড়ছে বারবার? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ভিডিওটিতে এমনভাবে সিরাপটি সম্পর্কে আলোচনা করা হয়েছে যা ভেঙ্গে ভেঙ্গে সহজ বাংলায় বিস্তারিত বলা হয়েছে, যাতে সিরাপটি সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা পেতে পারেন। আজকে জানবো বাচ্চাদের জন্য bicozin সিরাপ এর প্রতিটি উপাদানের কাজ একেবারে সহজ বাংলায়। bicozin সিরাপ কি ও কেন খাওয়াবেন? bicozin সিরাপের প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি হলো Square Pharmaceuticals P L C. Bicozin syrup একশো এম এল এবং দুইশো এম এল ফর্মে পাওয়া যায় ফার্মেসিতে। বিকোজিন একশো এম এল এর দাম হলো ষাট টাকা আর দুইশো এম এল এর দাম হলো একশত দশ টাকা। bicozin সিরাপ হচ্ছে একটা ভিটামিন জাতীয় সিরাপ, যেটা বাচ্চাদের শারীরিক ও মানসিকভাবে সুস্থ রাখতে সাহায্য করে। এতে আছে ভিটামিন বি কমপ্লেক্স আর জিঙ্ক, এই দুইটা দারুণ উপকারী জিনিস। ভিটামিন বি ওয়ান যেমন থায়ামিন, এইটা বাচ্চাদের শক্তি বাড়ায়, পড়াশোনা ও খেলাধুলা মনোযোগ বাড়াতে সাহায্য করে। ভিটামিন বি টু অর্থাৎ রিবোফ্লাভিন চোখ ভালো রাখে, ত্বক আর চুল সুন্দর রাখতে সাহায্য করে। ভিটামিন বি থ্রি বা নিয়াসিন হজম ভালো করে, শরীরের রক্ত চলাচল ঠিক রাখে। ভিটামিন বি ফাইভ বা প্যান্টোথেনিক অ্যাসিড শরীরের কোষগুলো ঠিকভাবে কাজ করতে সাহায্য করে, বাচ্চাদের মানসিক চাপ কমায়। ভিটামিন বি সিক্স পাইরিডক্সিন মস্তিষ্কের উন্নতিতে সহায়তা করে, ঘুম ভালো হয়। ভিটামিন বি বারো সায়ানোকোবালামিন রক্ত তৈরি করে, স্মৃতিশক্তি ভালো রাখে। জিঙ্ক এর কাজ হলো বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, চুল, নখ আর ত্বক সুস্থ রাখে, সুন্দর রাখে, ত্বক বা কাটা ঘা দ্রুত শুকাতে সাহায্য করে। আপনার বাচ্চাকে কেন দিবেন bicozin সিরাপ? খিদে না থাকলে, দুর্বলতা, পড়ালেখায় মনোযোগ না দিলে, বারবার অসুস্থ হলে, শরীর যেন ভিটামিনের ঘাটতিতে না পড়ে এই জন্য দেওয়া হয়। যেই নিয়মে খাওয়াবেন, সাধারণত এক থেকে পাঁচ বছর বয়সে আধা চামচ করে একবার, পাঁচ বছরের বেশি বয়সী এক চা চামচ দিনে একবার করে ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়ানো ভালো। আপনার বাচ্চা সুস্থ শরীর মানে আপনার শান্ত মন। bicozin সিরাপ যদি আপনার শিশুর জন্য উপকারী মনে হয় তাহলে ভিডিওটি শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।